জুতা পিটা এটা বলবে কেন? যেহেতু একটা ঘটনা ঘটেছে, এটা নিয়ে আলোচনা করা উচিত। আমরা কথা বলছি না, জুতা মারো তালে তালে, এগুলা মোটেও ঠিক না। কারণ ও আমাদের শিল্পী, আমাদের কলিগ, ডিপজল ভাই আমাদের সিনিয়র কলিগ। তাই আমি মনে করি সম্মান, যাকেই কথা বলেন সম্মান দিয়ে কথা বলা উচিত আমি মনে করি। তো এই সম্মান দেখিয়ে আমি নিপুণকে একটা কথা বলতে চাই যে তুমি ইলেকশন করেছো, আমিও ইলেকশন করেছিলাম, আমি ফেল করেছি, আমি কিন্তু আসিনি। তুমি যখন শুনলা ফেল করেছো, তখন তোমার কিন্তু ঘরে বসে থাকা উচিত ছিল। তুমি আসতে না যে আমি মানি না, আমি আসবো না, কারণ এটা ভোট, কি বলে এটাকে, চুরি, কারচুপি করা হয়েছে। তুমি আসতে না, তুমি আসলা, তুমি হাসতেছো, তুমি মেনে নিচ্ছ, তুমি বলতেছো যে আমি মনে করেছিলাম আমি তো ডিপজল ভাইয়ের কাছে মাত্র 50টা ভোটও পাবো না, সেই জায়গার মধ্যে আমি এত ভোট পেয়েছি, শিল্পীরা আমাকে ভালোবাসে, আমাকে ভোট দিয়েছে, that's it. তারপরে তোমাকে মালা পরাইয়া দিল, তুমি মালা পরাইয়া দিলা, তোমাকে ডিপজল ভাইয়ের হাতে তুলে দিল। মিশা ভাই তোমাকে বলল যে তুমি আজকে থেকে আমাদের সাথে মিলেমিশে কাজ করো। ভালো কথা, তুমি আসতা, কাজ করতা, অসুবিধাটা কি? তুমি এটা না করে তুমি আসলা, এসে তুমি পাট করে বললা যে আমি ইলেকশন মানি না। তুমি না মানো, আমরা তো মানি, আমরা ভোট দিয়েছি, আমরা পাশ করিয়েছি, তাই না? তুমি বলবা মানি না, এটা তো বললে হবে না, এটা তো বললে হবে না। যেহেতু সে পাশ করেছে, সে থাকবে। এটাই আমি বলতে চাই সবাইকে যে আপনারা যে যাই বলেন, কাউকে বকা দিয়ে, কাউকে ছোট করে কোনো কথা বলবেন না। আমি এটাই বলবো। আমার এই কথা শুনে তো মনে হয়।
আপনাকে নিয়ে কি মামলা হয়েছে? নিপুণ কি কোনো মামলা করেছে কিনা?
আমাকে না।
আপনাকে নিয়ে ওই যে পিকনিকের একটা মামলা ছিল, যেটা
হ্যাঁ, হ্যাঁ, পিকনিকে একটা মামলা হয়েছিল, সেটা ওই যে চেয়ার খেলা নিয়ে হলো না, ওইটা নিয়ে হয়েছিল। পরে ওই নিশু আমাকে তো দৈত্য মৈত্য যা কিছু আছে বলছে, বইলা মামলা দিয়েছিল। তাই নিপুণের কাছে আসছিল এই মামলাটা, উনি নিষ্পত্তি করতে পারেনি। উনি বলে দিয়েছিল যে এই হয়েছে, তোমরা করে নাও। তো ও পারতো ওই মুহূর্তে করে দিতে যে দেখো নিশু, এই সরি, নিপুণ চেষ্টা করেছিল মিলিয়ে দেওয়ার জন্য, কিন্তু জেসমিন সেটা করতে দেয়নি। নিপুণ অনেক চেষ্টা করেছিল যে
জেসমিন কি তাহলে জেলাসি ফিল করছে?
এই জেসমিনের জন্য নিপুণে আজকে এই অবস্থা হয়েছে। আমি বারবার বলতেছি একটা কথাই, জেসমিনের জন্যই নিপুণের আজকে এই, কি বলবো, এই অধপতনটা হয়েছে। তা না হলে ও জেসমিন ছাড়া একটা পা নড়ে না, একটা কথাই শুনে না। আমি স্বপ্নাকে সে অনেক ভালোবাসে, আমি স্বপ্নাকে সে খুঁজে বের করছে। ও যখন ছোট আমাকে নাকি সে দেখতো এবং সবার কাছে এই গল্পটা বলে যে স্বপ্না আপাকে আমি ফলো করি, স্বপ্না আপু, আমরা ও শুটিং দেখতে যেতাম বান্দরবন, ওর বাবা যখন বড় অফিসার ছিল, আমাকে কোন পুলিশ অফিসার থেকে বিয়ে করতে চেয়েছিল, সেই আমাকে দেখতে পারে না। কেন দেখতে পারে না? আমি কি নিপুণের কাছে চাই টাকা পয়সা চাই? আমাকে টাকা দাও, আমাকে পয়সা দাও, আমাকে খাওয়াও, কিন্তু এটা করলো কেন?
আমাকে হঠাৎ করে দেখতে পারে না, এটা তো কথা না। পিকনিকে এত বড় একটা ঘটনা ঘটে গেল, আমি একজন সিনিয়র পার্সন, আমি আসলাম, আমি জড়িয়ে ধরলাম, ও একটা মীমাংসা করে দিতে পারলো না, এ পর্যন্ত একটা মীমাংসা করে দিতে পারলো না ডেকে এনে।
আপু, একটা বিষয় যে ডিপজল ভাইকে, নিশা ভাইকে যে তুই তামারি করে বলছে, আসলে কি ওনার শিক্ষার কোনো অভাব আছে কিনা, বা উনি আসলে মানসিক
না, এটা বলা উচিত হয়নি, যেহেতু ওনার সিনিয়র পার্সন। আর আমি মনে করি আমাদের পেটে যদি কলমের কালি থাকে তাহলে আমরা মানুষকে সম্মান করব। আর কলমের কালি যদি থাকে তারপরে যদি অসম্মান করি তাহলে আমি কি বলবো, আমার কিছু করার নেই, এটা ব্যাড লাক আমি মনে করি। তবে আমি মনে করি যাদের পেটে কলমের কালি আছে সিনিয়রদেরকে সম্মান করা উচিত, ভালোবাসা উচিত। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কথাই বলি। খোদা হাফেজ।